যুক্তি দেখাচ্ছে এখানে নাম্বারিং সিরিয়ালে হচ্ছে।
বিএনপির এটা কোন নেতা,
হ্যাঁ, তারপরে নাম্বারিং মানে ভোট আগে হয় নাই।
তার এত ক্ষমতা
প্রধান বিরোধী দল, তৎকালীন প্রধান বিরোধী দল বিএনপির ধানের শীষটা কোথায়?
আমরা দেখতে চাই। তারা ক্ষমতায় আসেই নাই, তাই যে অবস্থা যদি
নির্বাচন কমিশনার ধানের শীষটা কোথায়?
নাগরিক
ও যে মানুষ হাল চাষ করে না, ওই লাঙ্গলের ফলা কিন্তু একদম কমিশনের ভিতরে ঢুকাই দেব জনগণ।
দেখুন কিভাবে উত্তর দিয়ে দিল।
ধানের শীষ কোথায়? দাঁড়িপাল্লা। এই আপনার সাথে দাঁড়িপাল্লার কিসের ফিরিত? আপনার সাথে কিসের ফিরিত? দাঁড়িপাল্লা প্রথম সিরিয়ালে, দাঁড়িপাল্লা এর সেকেন্ড পৃষ্ঠায় প্রথম সিরিয়ালে কি শাপলা কলি। হোয়াই বা একটু বের করেন তো আপনারা, এখানে ধানের শীষটা কোথায়? অন্যান্য প্রতীকগুলো কোথায়? এই নির্বাচন কমিশনার, হুদার পরিস্থিতি তৈরি করব কিন্তু বাংলাদেশের জনগণ। হুদাকে যে অপমান করা হয়েছে জনগণের ভোট ডাকাতি করার কারণে আওয়ামী লীগের নেতৃত্বে, আপনি নাসির উদ্দিন পাটোয়ারি প্রধান নির্বাচন কমিশনার আর অন্যান্য কমিশনারগণ জামাতের টাকা খেয়ে ধানের শীষ প্রতীক হাওয়া করে দিচ্ছেন, খুঁজেই পাওয়া যাচ্ছে না। আরে ভাই, যদি বাংলাদেশে যদি দশটা দল ধরি, নৌকা, ধানের শীষ, লাঙ্গল, দাড়িপাল্লা, হাত পাকা, আরো যারা যারা আছে, তাই না, এদেরকে প্রথম সিরিয়ালে দেয়া যায় না। গাঞ্জা খান নাকি নির্বাচন কমিশনার? গাঞ্জা খান, গাঞ্জা খান না। আপনি প্রত্যেকটা নির্বাচন কমিশনার, নির্বাচন কমিশনার সচিবালয় সচিব, আপনারা জামাত থেকে টাকা খেয়ে জামাতকে, জামাতের দাঁড়িপাল্লা মার্কাকে প্রথমে দিয়েছে। দেখেন এই পৃষ্ঠায় বিএনপির খুঁজে পাওয়া যায় কিনা। আপনারা একটু, যাদের চোখ ভালো, যারা অন্ধ নন, তারা একটু খুঁজে দেখেন।
অনেকে যুক্তি দেখাচ্ছে এখানে নাম্বারিং সিরিয়ালে হচ্ছে।
হ্যাঁ, তারপরে নাম্বারিং করে ভোট আগে হয় নাই, ভোট আগে হয় নাই বাংলাদেশে। দুই হাজার এক সাল পর্যন্ত নির্বাচন হয় নাই। সেই নির্বাচনে ব্যালট পেপার কিরকম ছিল? ভোট ডাকাতি শুরু হয়েছে প্রধান নির্বাচন কমিশনারের নেতৃত্বে, জামাতের নেতৃত্বে ভোট ডাকাতি।
পোস্টাল ব্যালট পেপারে ধানের শীষ মার্কা মাঝখানে দেওয়া যদি ষড়যন্ত্র হয় এবং এর ফলে এই পেপারটা যখন আপনি ভাঁজ করবেন তখন ধানের শীষ মার্কাটা আর দেখা যায় না, এটা যদি ষড়যন্ত্র হয় তাহলে এই পোস্টাল ব্যালট পেপারটা আমি স্বাভাবিকভাবে ধরে যদি দাঁড়িপাল্লা মার্কাটা এই পোস্টাল ব্যালট পেপারে খুঁজি তাহলে দেখবেন যে কোথাও দাঁড়িপাল্লা মার্কাটা আপনি খুঁজে পাবেন না, কারণ সেই দাঁড়িপাল্লা মার্কাটা আমার বুড়ো আঙ্গুলের তলে আটকা পড়ে গেছে।
দেখেন, তাহলে এইটা, এটার কি কোনো যৌক্তিকতা আছে? যৌক্তিকতা নাই। তাহলে এই ধানের শীষ মার্কাটা এই পোস্টাল ব্যালট পেপারের মাঝখানে পড়ছে, এতে সমস্যা কি? আপনারা কি চান কি? মানে আপনারা চান আপনাদের পোস্টাল ব্যালট পেপারটা হবে এইরকম যেখানে ধানের শীষ মার্কা ছাড়া আর কোনো মার্কাই নেই। আপনারা কি এইটা চান?